Diya Alom Vlog আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে থাকছে, সকালে একটু সবজি বাগানে গিয়েছিলাম আর একটু আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, আর দুপুরের রান্না। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ এই তো খুব ভালো আছি। আর আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি আমি এখান থেকেই শুরু করছি। আমি সকালে অলরেডি নাস্তা করে নিয়েছি, তো অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। আর এবার ঘড়ি হয়ে গেল প্রায় 9টার মতো। আমার মেয়ে উঠেছে, বলছে একটু পাঁপড় ভেজে দিতে, যেহেতু পাঁপড় বানিয়েছিলাম ওই দিন। তো পাঁপড় ঘরে যখনই বানানো হয় বাচ্চারা তো একটু আবদার করেই পাঁপড় খেতেই হবে ওর। তো এবার আমি ওই দিন পাঁপড় যে রেসিপিটা করেছিলাম আপনাদের সাথে সেটা শেয়ারও করেছি। তো সেটা রাতের বেলা ভেজেছিলাম, দিনে পাঁপড়টা বানিয়েছিলাম আর রাতে ভেজেছিলাম। তো আজকে দিনের বেলা পাঁপড়গুলো ভাজছি, খুব সুন্দর কালার দেখাচ্ছে, কিন্তু ওই দিন রাতে ভেজেছিলাম পাঁপড়গুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছিলেন। তো আমি তো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, দেখুন এবার ফাইনালি ভাজা হয়ে গেল। আর নিজের হাতে যে কোনো জিনিস বানাতে খুবই ভালো লাগে, আর খেতে তো অবশ্যই খুব ভালো লাগে, আর কাউকে খাওয়াতেও খুব ভালো লাগে। তো এবার আমি একটু বাইরে চলে গেলাম, একটু বাইরে যাচ্ছি কারণ দেখে আসি সবজি গাছে তো কয়েকটা দেখিয়েছিলাম লাউ আপনাদের সাথে। তো লাউগুলো আসলে এবার আর বাঁচবে না মনে হচ্ছে, কারণ ওগুলো নষ্ট হয়ে যাচ্ছে দেখতে পারলাম। এই যে দেখুন, ওই দিন আপনাদের সাথে দেখিয়েছিলাম যে কয়েকটা লাউ এসেছে, এই দেখুন এগুলো আর বড় হচ্ছে না, আর কীরকম হয়ে গেছে, এগুলো আর বাঁচবে না, এগুলো এরকম থাকবে, এগুলো মরে যাবে। আর এখানে একটি লাউ আছে দেখুন, এটা খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এটা যখন কাট করব তখন আবার আপনাদের সাথে শেয়ার করব এটা কাটার সময়, কারণ আমার খুব ভালো লাগে নিজের হাতে এটা আমি কাটবো। আর এদিকে যে শাক ছিল, শাক তো সব তুলে নিয়েছিলাম, আর একটু অল্প এখানে রেখে দিয়েছিলাম আমি। আর এদিকে যে আলুর গাছ বলতে এই আলুগুলো আমি মানে গাছ লাগাইনি, আলু ঘরে যে মানে চারা হয়, আমরা যে খাবার জন্য আলুগুলো নিয়ে আসি, চারা হয়ে যায় ঘরের ভিতরেই। তো এগুলো একটু কেটে আমি একটু কেটে মানে মাটিতে রোপণ করেছিলাম, হয়ে গেছে। এদিকে পেঁয়াজের গাছও এরকম রোপণ করেছি, হয়ে যাবে। আর এই দেখুন খোয়াশা ঢাকা আমার এই লাউয়ের, মিষ্টি লাউয়ের পাতাগুলো কি সুন্দর খোয়াশা ঢাকা, সবুজ পাতাগুলো খুব ভালো লাগছে।
আর এটা ছিল বাড়ির পিছনে, একদম পিছনে, এদিকে আমি যাই না, বাট এটা আপনাদের সাথে শেয়ারও করিনি। এখানে আমার একটি গতবারের, মানে গত বছরের আর কি, এটা ছিল একটা বেগুন গাছ। তো এখানে দেখলাম কয়েকটা বেগুন এসেছে, আর এই তিনটা বেগুন আমি তুলে নেব, কারণ এগুলো আজকে দুপুরে ভর্তা করে নেব। এগুলো যখন বেশি বড় হয়ে যায় তখন আবার খাওয়া যায় না, এগুলো পাকা হয়ে যায়, লাল লাল হয়ে যায়। তো তিনটা বেগুন এখান থেকে তুলে নিয়ে এসেছি। আর এখানে বাজার থেকে শিম ছিল ফ্রিজে রাখা, এবার ফ্রিজ থেকে বের করে দুপুরের জন্য কেটে নিচ্ছি। কেটে কুটে রান্না বসিয়ে দেব। সিম দিয়ে রুই মাছ আর বেগুন ভর্তা, তার সাথে মুরগের কলিজা ভুনা করে নেব। তো এই থাকবে আজকে দুপুরের আইটেম। তো কথা বলতে বলতে এই পর্যায়ে চলে এসেছি আপনাদের সাথে। তো আপনারা এই পর্যায়ে আমার সাথে যারা আছেন এখনও পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভিডিওটি ফুল ওয়াচ করে নেবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আজকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন। পরবর্তী আরও নিত্য নতুন ভিডিও অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। তো এখানে কথা বলতে বলতে আমি পাতিলে তেল গরম হয়ে গেল, মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো ভেজে তুলে নেব, তারপর সিম রান্না করব একদিকে, আর একদিকে আমি মুরগের কলিজা ভুনাটা বসিয়ে দেব। তো মুরগের কলিজা ভুনা কে কে খেতে ভালোবাসেন? আমার তো খুব ভালোই লাগে। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে। তো আসলে নিত্য নতুন যে কাজ করি আমরা, যেহেতু গৃহিণী, গৃহিণীদের তো আর বেশিরভাগ বাইরে যাওয়া হয় না, ঘরেই থাকি, ঘরের কাজ করি, সেটাই ভিডিও করি। মাঝে মধ্যে বাইরে যাওয়া হয়, তখন অবশ্যই আপনাদের সাথে সেটাও শেয়ার করি। আর অনেকটা দাওয়াত আছে, দাওয়াতে যাওয়াই হচ্ছে না, ঘরের মধ্যে ঝামেলা কাজ এগুলো নিয়ে আর যাওয়াই হচ্ছে না কোথাও। তো যাব অবশ্যই, পরে আসবে আপনাদের সাথে সেই ভিডিওগুলো। তো যেহেতু ঘরে থাকি বেশিরভাগ আমরা গৃহিণীরা, তো ঘরের কাজগুলোই আপনাদের সাথে শেয়ার করি। হয়তো সবাই ভাববেন যে প্রতিদিন রান্না বাড়ার ভিডিও দিই, তো কী আর দেবো, যেহেতু রান্না বাড়াই করি সারাদিন, এগুলোই তো দেবো। তো এদিকে আমি কথা বলতে বলতে কড়াইতে গরম মশলা সব কিছু দিয়ে দিয়েছিলাম, আর এদিকে শিমটাও দিয়ে দিয়েছিলাম সব মশলা দিয়ে, কারণ রান্না বাড়া সবাই জানে, এটা আর বলতে হয় না। শিম সবাই যেভাবে আমরা রান্না করি সেভাবেই আমিও রান্না করছি। আর মাছ দিয়ে, আর আমরা মাংস দিয়ে খাই শিম রান্না করে। চিকেন দিয়ে আপনারা একদিন খেয়ে দেখতে পারেন। অনেকেই ওই দিন আমি রান্না করেছিলাম শিম, তখন আমাকে সবাই কমেন্ট করেছিল যে শিম নাকি কখনোই খাওয়া হয়নি, শিম নাকি কখনোই মানে মাংস দিয়ে খাওয়া হয়নি, মুরগের মাংস কিংবা কোনো ধরনের মাংস দিয়ে। তো জানি না, আমরা সিলেটিরা কিন্তু গরুর মাংস মুরগের মাংস দিয়েই শিম রান্না করি, মাছ দিয়ে তো খাই। আর অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে আমরা শিম মাংস দিয়ে কখনো খাইনি, তো অবশ্যই খেয়ে দেখবেন একবার কেমন হয়।
আর এদিকে আমি কলিজাটাও দিয়ে দিয়েছিলাম, এবার কষানো হচ্ছে। কলিজার মধ্যে একটু কিউট করে একদম চিকন করে দিয়েছিলাম আলু একটা গ্রেট করে, ওইটা গ্রেটারের সাহায্যে। তো কলিজাটা কষানো হয়ে গেলে মশলাগুলো দিয়ে দেবো। এবার এখানে একটি টমেটো কেটে নিয়েছি আমি, একদম ছোট সাইজের টমেটোগুলো দিয়ে দিচ্ছি আমি কলিজাতে। আর বড় 4 পিস টমেটো দিয়ে দিচ্ছি আমি, শিমের মধ্যে দিয়ে দেব। তো শিমে একটা আলুও দিয়েছিলাম, এবার টমেটো দিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকে দুপুরের রান্না, আর বেগুন ভর্তাটা থাকবে। তো আমার এই ভিডিওটি এখনও পর্যন্ত যারা ধৈর্য সহকারে দেখেছেন সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যখন ভয়েস দিতে আসি তখন আমি একবারই ভয়েস দিই, ভয়েসটা আর বারবার দেই না, কারণ একটা ভিডিও বানাতে অনেকটাই সময় লেগে যায়। তো একবারই আমি ভয়েস দিই, সেই জন্য অনেক ধরনের ভুল ত্রুটি হতে পারে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এর পর্যায়ে আমি মাছ দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে সিমটা। মাছ দিয়ে আমি এবার একটু জল দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আরও 5-7 মিনিট রান্না করলেই আমার হয়ে যাবে। এখানে আরও 4-5টার মতো কাঁচামরিচ দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো 5-7 মিনিট পরেই তো হয়ে আসছে আমার সিমটা। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে আমার কলিজাটাও হয়ে গেছে, ঝোলও দিয়েছিলাম একটু, আর ধনে পাতা দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। তো ফাইনালি এগুলোই ছিল আজকে দুপুরের রান্নাবাড়া। তো আমার এই ভিডিওটি এখন পর্যন্ত যারা দেখেছেন কিংবা দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি এখানেই বিদায় নেব। আর এই যে দেখুন আমার গাছের যে বেগুন এনেছিলাম, বেগুন দিয়ে এবার ভর্তা করে নেব। সব কিছু কেটে কুটে নিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।